খাচ্ছ তুমি? কি খাচ্ছ তুমি বলো? বেদানা খাচ্ছ? তাই? এত ফল কে খাবে সব? কে খাবে? তুমি সব খাবা?
হ্যাঁ।
খাও তাহলে। খাও, খাও, তুমি যেটা ভালো লাগে তুমি সেটা খাও। বাবু হয়ে বসে খেতে হয়। কি কি ফল আছে তোমার কাছে এখানে? বলো কি ফল, ফলের নাম বলো। আঙুর ফল, বেদানা আর সব। আর এই ফলটা কি ফল? এটা বেদানা। এই ফলটা, এইটা কি ফল? লেবু। পায়ে হাত দেয় না, ছি ছি ছি। দাঁড়াও, জল হাত দাও আগে, নাও হাত দাও। পায়ে হাত দিয়ে খেতে হয় না, তুমি জানো না? হয়েছে, ভালো করে দাও। খাও, যেটা ভালো লাগে সেটা খাও। তুমি সব খেয়ে নিতে পারবা? আমাকে একটু দিবা না? আমি বেদানা খাই না। না, আমি বেদানা খাই না। কি খাবো? আমাকে একটু লেবু দাও। নাও খাও, তুমিও খাও। পাপাকে দিয়েছো তুমি? পাপাকে দিয়েছো? ওটা ধুয়ে খেতে হবে। দেখো খাওয়ার স্টাইল দেখো, মুখের মধ্যে ওরকম করে খেতে হয় না, ভালো করে খাও। রসটা খেয়ে না দিয়ে বার করে দিবা। কে খাওয়া শিখেছে তোমাকে এরকম করে? কে বলেছিল এরকম করে খেতে হয়? ওরকম করতে হয় না। ওরকম চিপে খেতে হবে? ভালো করে খাবা, ঠিক আছে? রস থাকে না, খেয়েই বাটিটার মধ্যে রেখে দিও। আরও খাবা? খাও। বেদানা খাবা? খাও। আমি ফাটিয়ে দেবো? ওরকম করে অনেক টাইম লাগবে, তুমি এমনি চিবিয়ে চিবিয়ে খাও। এতগুলো করে নাও, দিয়ে মুখে দাও, দিয়ে চেবাও। হ্যাঁ হ্যাঁ, এরকম করে চিবিয়ে খেতে হয়। খুব মজা, মজা শোনা, খেতে ভালো, টেস্টি। দেখাও, তুমি হাত দিয়ে দেখাও কিরকম টেস্টি। দারুণ বাবা, খাও।